আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাজ রিপোর্টের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদের আপডেটগুলোর শিরোনাম।
গাজায় ভয়াবহ ঝড়ে ক্ষতিগ্রস্ত একটি আবাসিক ভবন ধসে পড়েছে। এতে তিন নারীসহ অন্তত পাঁচজনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। আমার পা আমাকে রেখেই জান্নাতে চলে গেছে, গাজার মর্মান্তিক দুর্ঘটনার পর এক স্বজনের এই বক্তব্যে মানবিক বিপর্যয়ের চিত্র উঠে এসেছে। ঝড়ের প্রভাবে গাজায় বহু ভবন এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। উদ্ধার তৎপরতা অব্যাহত থাকায় ক্ষয়ক্ষতির পূর্ণ চিত্র প্রকাশ পায়নি। চলমান মানবিক সংকটের মধ্যেই এই দুর্ঘটনা গাজায় নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক সংস্থাগুলো জরুরি সহায়তার আহ্বান জানিয়েছে।
এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন। এবং গাজায় প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ ও মানবিক সংকট একসঙ্গে চলার এই পরিস্থিতিতে আপনার মতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কি যথেষ্ট, নাকি আরও কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি? ওমরের মতো যুদ্ধাহত শিশুদের ভবিষ্যৎ নিরাপত্তা, চিকিৎসা ও মানসিক পুনর্বাসনের দায় বিশ্বের কোন পক্ষের বেশি নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
গাজায় ঝড়ে ক্ষতিগ্রস্ত ভবন ধসে তিন নারীসহ নিহত পাঁচ। শীতকালীন প্রবল ঝড় হয়েছে। এতে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত ভবনের দেয়াল ধসে তিন নারীসহ অন্তত পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার ১৩ জানুয়ারি গাজায় অস্থায়ী আশ্রয় তাঁবুতে এ ঘটনা ঘটে বলে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন। গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফা কর্তৃপক্ষ জানায়, নিহতদের মধ্যে দুই নারী, একটি কিশোরী ও এক পুরুষ রয়েছেন। এছাড়া ঠান্ডা জড়িত কারণে আরও কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছরের একটি শিশু হাইপোথার্মিয়ায় মারা গেছে। এর আগের রাতে একই কারণে আরও দুই শিশুর মৃত্যু হয়। মঙ্গলবার শত শত তাঁবু ও অস্থায়ী আশ্রয় ঝড়ে উড়ে গেছে কিংবা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবিক সহায়তা কার্যালয়। আমার পা আমাকে রেখেই জান্নাতে চলে গেছে, এই কথাটি বলেছে ফিলিস্তিনের উত্তর গাজার জাবালিয়া এলাকার কিশোর ওমর হালাওয়া। মাত্র ১৩ বছর বয়সে যুদ্ধ তার জীবনকে চিরতরে বদলে দিয়েছে।
ওমর প্রায়ই ভুলে যায় যে তার একটি পা নেই। হঠাৎ দৌড়াতে গিয়ে পড়ে যায়। ফুটবল খেলতে চায়, কিন্তু পারে না। তার কাটা পাটি শিবিরের পাশেই কবর দেওয়া হয়েছে। প্রতিদিন সেখানে গিয়ে অনেকক্ষণ বসে থাকে ওমর। কখনো চোখ বেয়ে নেমে আসে অশ্রু। ৩ মাস আগে খাবার পানি আনতে গিয়ে ইসরায়েলি হামলায় ওমর তার ডান পা হারায়। সেদিন তার সঙ্গে ছিল ১১ বছরের বোন লায়ান, চাচাতো ভাই মোয়াত ও বন্ধু মোহাম্মদ। ওমর বেঁচে গেলেও তার চাচাতো ভাই ও বন্ধু নিহত হয়। ওমরের মা ইয়াসমিন হালাওয়া জানান, অস্ত্রোপচারের পর জ্ঞান ফিরেই ওমর প্রথম জানতে চেয়েছিল তার বন্ধুদের কথা, কিন্তু তারা আর বেঁচে নেই। যুদ্ধে এখন পর্যন্ত তাদের পরিবার অন্তত ১৫ বার বাস্তুচ্যুত হয়েছে। ওমরের মতো গাজার হাজারো শিশু এই যুদ্ধে শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। ইউনিসেফ জানায়, এ যুদ্ধে ২০,০০০-এর বেশি শিশু নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় ৪২,০০০ শিশু। বর্তমানে গাজায় অন্তত ৩৯,০০০ শিশু এক বা উভয় অভিভাবককে হারিয়েছে। শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়েছে। ৯০% শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত। তাঁবুতে চলছে অস্থায়ী পাঠদান। ট্রমায় আক্রান্ত শিশুদের মধ্যে আতঙ্ক, ঘুমের সমস্যা ও মানসিক অস্থিরতা বেড়েই চলেছে। ওমরও রাতে দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে। তবুও ওমরের স্বপ্ন আছে। সে বলে, একদিন কৃত্রিম পা পেলে আমি আবার ফুটবল খেলব আর সমুদ্রে সাঁতার কাটব। ইরানে হামলা হলে মধ্যপ্রাচ্যের দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে পাল্টা হামলার হুমকি তেহরানের। ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রে যদি তাদের ওপর কোনো হামলা চালায়, তবে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্রদের মাটিতে থাকা মার্কিন ঘাঁটিগুলোয় পাল্টা আঘাত হানবে তেহরান। বিক্ষোভকারীদের সমর্থন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার হুমকি দেওয়ার পর আজ বুধবার রয়টার্সকে এক ঊর্ধ্বতন ইরানি কর্মকর্তা এ কথা বলেছেন। একটি অধিকার সংস্থার হিসাব অনুসারে ইরানে চলমান বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে প্রায় ২৬০০ জনে দাঁড়িয়েছে। এই বিক্ষোভকে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ইরানে দেশটির ধর্মীয় নেতৃত্বের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। এক ইরানি কর্মকর্তা বলেন, তার দেশ মনে করছে যে ট্রাম্প ইরানে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছেন, তবে এই পদক্ষেপের পরিধি ও সময় এখনও অস্পষ্ট। ওয়াশিংটনকে ইরানের ওপর হামলা চালানো থেকে বিরত রাখতে তেহরান আঞ্চলিক মিত্রদের অনুরোধ করেছে। নাম প্রকাশ না করার শর্তে ইরানি ওই কর্মকর্তা আরও বলেন, তেহরান সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত এই অঞ্চলের সব দেশকে জানিয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্যবস্তু করে, তবে তাদের দেশে থাকা মার্কিন ঘাঁটিগুলোয় হামলা চালানো হবে। উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও মার্কিন বিশেষ দূত স্টিভ উইটাকফের মধ্যে সরাসরি যোগাযোগও স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। ইসরায়েলের একটি সূত্র বলেছে, গতকাল মঙ্গলবার রাতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভাকে ইরানের শাসন ব্যবস্থার পতন বা মার্কিন হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে অবহিত করা হয়েছে। উল্লেখ্য, গত বছর ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের সংঘাত হয়েছিল। গতকাল সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প অঙ্গীকার করেছেন যে ইরান যদি দেশটির বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়, তবে তিনি অত্যন্ত কঠোর ব্যবস্থা নেবেন। তিনি বলেন, তারা যদি তাদের ফাঁসিতে ঝোলায়, তবে আপনারা বড় কিছু দেখতে পাবেন। ট্রাম্প ইরানিদের বিক্ষোভ চালিয়ে যাওয়ার এবং সরকারি প্রতিষ্ঠানগুলো দখল করার আহ্বান জানিয়ে বলেন, সহায়তা আসছে, তবে এ ব্যাপারে তিনি বিস্তারিত বলেননি।
বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিটের সদর দপ্তর, কাতারে আল উদাইদ বিমান ঘাঁটি সহ মধ্যপ্রাচ্য অঞ্চলের বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় মার্কিন সেনা মোতায়েন রয়েছে। গত বছর পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার জবাবে ইরান আল উদাইদ ঘাঁটিতে মিসাইল ছুড়েছিল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির শীর্ষ নিরাপত্তা সংস্থার প্রধান আলী লারিজানি কাতারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে এবং আরাগচি তুরস্ক ও আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন। দেশগুলো যুক্তরাষ্ট্রের মিত্র। আরাগচি আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, বর্তমানে শান্তি বিরাজ করছে এবং ইরান যে কোনো দেশি হস্তক্ষেপ থেকে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। ইরানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সেখানকার তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। HRANA নামের একটি মানবাধিকার সংস্থা বলেছে, এখনও পর্যন্ত ২,৪০৩ জন বিক্ষোভকারী এবং ১৪৭ জন সরকারি কর্মীর নিহত হওয়ার তথ্য সম্পর্কে তারা নিশ্চিত হতে পেরেছে। তবে ইরানি কর্তৃপক্ষ এই অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছে।